জামাল।
কি জন্য অ্যারেস্ট করেছে তোমাকে?
দেখুন, পার্সোনাল আইডিতে টিকিট বুক করতাম।
হ্যাঁ, টিকিট জাল করতে?
না না, পার্সোনাল আইডিতে, আমার আইডিতে অন্য কারো টিকিট বুক করে দিয়েছিলাম।
কতদিন ধরে করছো এই কাজ?
রিসেন্টলি এক মাস। নোট জামাল।
বাড়ি কোথায়?
সাবধান।
সাবধান।
ট্রেনের টিকিট জালিয়াতির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল ডালখোলা আরপিএফ। বৃহস্পতিবার করণদিঘি থানার সাবধান এলাকা থেকে একটি ল্যাপটপ, একটি মোবাইল ও 5টি ট্রেনের টিকিট বাজেয়াপ্ত করা হয় বলে রেল পুলিশ সূত্রে খবর। ধৃত যুবকের নাম মোহাম্মদ নুরজালাম। সূত্রের খবর, ধৃত যুবক বেশ কিছু মাস থেকে বেআইনি আইডি দিয়ে ট্রেনের টিকিট বানিয়ে তা বিক্রি করছিল। মুম্বাইয়ের সাইবার সেলের তরফ থেকে ওই যুবকের বেআইনি কার্যকলাপের খবর পেয়ে অভিযান চালিয়ে যুবককে গ্রেপ্তার করা হয়। শুক্রবার ধৃতকে ইসলামপুর আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ডালখোলা আরপিএফ এর আইসি অমৃত বর্মন। তিনি আরও জানান, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে শুরু হয়েছে তদন্ত। ট্রেনের টিকিট জালিয়াতি চক্রের বিরুদ্ধে এই অভিযান লাগাতার চালানো হবে বলে জানিয়েছেন আইসি। ডালখোলা থেকে শুভ্রজ্যোতি রাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।